হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Yasin income tips YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো লাইফ গুড থেকে সঠিক নিয়মে খুব সহজে একটি প্রোডাক্ট অর্ডার করবেন। হ্যাঁ, তো চলুন কীভাবে করবেন দেখিয়ে দিই। আর আপনারা যারা নতুন অনলাইন থেকে ইনকাম করতে চান, কীভাবে কাজ করবেন সম্পূর্ণ গাইড লাগবে, আপনি একবার টোটালি নতুন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। কীভাবে কাজ করবেন সম্পূর্ণ আমি আপনাকে শিখিয়ে দেবো। চ্যানেল নতুন দর্শকের দেখলে সাবস্ক্রাইব অথবা ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। আমার সাথে কাজ করতে চাইলে আমার সাথে যোগাযোগ করেন। এই ভিডিও ডেসক্রিপশনে আমার নাম্বার আছে, ওখানে সরাসরি আমাকে নক দিবেন, বিস্তারিত আমি ডিটেলস আপনাকে শিখিয়ে দেবো। তো চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। অলরাইট বন্ধুরা, আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আসার পর কীভাবে এখান থেকে একটা প্রোডাক্ট অর্ডার করবো। প্রোডাক্ট অর্ডার করার জন্য ফার্স্ট আমাদের কী করতে হবে, চলে যেতে হবে লাইফ গুড অ্যাপসে। আমরা চলে গেলাম লাইফ গুড অ্যাপসে। যাওয়ার পর কাস্টমারের কাছ থেকে ডেলিভারি চার্জটুকু আপনি জাস্ট একশো তিরিশ টাকা নিয়ে আপনার বাউচার ব্যালেন্সে অ্যাড করে নেবেন। বাউচার ব্যালেন্সে কীভাবে অ্যাড করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। আমি বাউচার ব্যালেন্সে অ্যাড করছি অলরেডি, আমার অ্যাড করা অলরেডি আছে। আমি বাউচার ব্যালেন্সে ইনকাম ব্যালেন্স, আমি বাউচার ব্যালেন্স, আমি আমার অ্যাকাউন্টটুকু লগ ইন করে নিচ্ছি। আমার বাউচার ব্যালেন্সে টাকা আছে অলরেডি। আমি কী করবো, এখান থেকে একটা প্রোডাক্ট অর্ডার করবো। রিসেলিং অপশনে যাবো। রিসেলিং অপশনে যাওয়ার পর ধরেন একটা প্রোডাক্টে আপনার দুই পিস তিন পিস লাগবে, বিভিন্ন কালার লাগবে, সেটাও কীভাবে অর্ডার করবেন ওটাও দেখাবো। আমার ধরেন এই এক্সাম্পল হিসাবে এটাই লাগবে, এটা আমি অর্ডার করে দেখাবো আপনাদের। এক্সাম্পল হিসাবে এটা আমি অর্ডার করবো। ধরেন এটাও লাগবে আমার, এটাও লাগবে, এটাও লাগবে, ধরেন বিভিন্নটা বিভিন্ন কালার। আমি কি করবো, অর্ডার নাও বাটনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমরা একটু অপেক্ষা করবো। আমাদের এই যে এন্টার রিসেলার প্রাইস, আমি কত টাকা বিক্রি করছি, আমি নয়শো টাকা বিক্রি করছি, নয়শো টাকা। তারপর এখানে কাস্টমারের নাম লিখে দিব, কাস্টমারের নাম লিখে দিবেন। তারপর কাস্টমার এখানে মোবাইল নাম্বারটুকু দিয়ে দিবেন। কাস্টমারের মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়ার পর আপনি জাস্ট এখানে কাস্টমারের লোকেশন সিলেক্ট করে দিবেন, কাস্টমার লোকেশন, জেলা, থানা। তারপর এখানে ডেলিভারি ঠিকানা, থানার কোন জায়গায় নিবে, ওনার এলাকা বা ডেলিভারি স্থানটা, হ্যাঁ ডেলিভারি স্থান এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনি যদি কোনো এক্সট্রা কিছু লিখতে চান, যে তাড়াতাড়ি দিয়েন, এত সাইজ দিয়েন, দুই পিস দিয়ে তিন পিস দিয়েন, আমাকে এত টাকা কাস্টমার কাছ থেকে নেবেন, এগুলা এখানে লিখে দিবেন। এখানে উনি এই যে আমি নয়শো টাকা বিক্রি করছি, ওনার একটা টার্গেট ছিল যে আমি সর্বোচ্চ এক হাজার টাকা বিক্রি করতে পারবো। আপনি যদি সেটারও বেশি বিক্রি করতে পারেন সমস্যা নাই। এটা দেখেন, এগুলো হচ্ছে অ্যাডভান্স অ্যাডভান্স ফিচার। আপনি এখানে আটশো পঞ্চাশ টাকা না, আপনি আটশো পঞ্চাশ টাকা জায়গা এক হাজার টাকা জায়গায় আমি বারোশো টাকা বিক্রি করছি, আমি বারোশো টাকা লিখে দিলাম, আর হইতেছে না, বারোশোটা লিখে দিলাম। আমি এখানে এটা কাস্টমার নাম লিখে আমি এক হাজারটা সর্বোচ্চ না, আমি এখানে এক হাজার টাকায় লিখে দিব। এক হাজার টাকা লিখে দেওয়ার পর এখানে আপনি কাস্টমারের আগের মতন সব কিছু দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পর ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা দিবেন, ডেলিভারি ঠিকানা দিবেন। তারপর এখানে অ্যাডিশনাল অপশনের জায়গায় আপনি লিখে দিবেন যে ভাই আমি বারোশো টাকা বিক্রি করছি, বারোশো টাকা বিক্রি করছি, এটা লিখে দিবেন। কাস্টমার কাছ থেকে বারোশো টাকা আনবেন, হ্যাঁ এটা লিখে দিবেন। এটা হইতেছে টিপস। তারপর এখানে অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডার করে নেবেন। তারপর দেখাই বিভিন্ন কালার লাগলে কিভাবে অর্ডার করবেন। আমি কালার একটা সিস্টেম নিয়ে দেখাই, আমি কালার একটা বিষয় নিয়ে দেখাই যেটা বিভিন্ন কালার পাওয়া যায়। আমি সি ওয়াল প্রোডাক্টে গিয়ে আমি কালার একটা বিষয় দেখাই যেটার মধ্যে আছে বিভিন্ন কালার, আপনারা বুঝতে পারেন। এক্সাম্পল হিসাবে যদি দেখাই দিচ্ছি ক্লিয়ারলি যেন বুঝতে পারেন। হ্যাঁ, আমি একটা প্রোডাক্ট চয়েস করি যেটা বিভিন্ন কালার আছে।
অলরাইট বন্ধুরা, আমরা পেয়ে গেলাম। এই যে দেখেন আমার ধরেন অরিজিনাল থ্রি পিস যেটা, আমার প্রথম ছবিটা লাগবে আর লাস্টের ছবিটা লাগবে, লাস্টের কালারটা আর প্রথম কালারটা লাগবে। আমি কি করব, সেটা অর্ডার করার নিয়ম হইতেছে আমি প্রথম ছবিটা সিলেক্ট করার অবস্থায় অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দিব। হ্যাঁ, তারপর দিয়ে লাস্টের ছবিটা সিলেক্ট করার অবস্থায় অ্যাড টু কার্ট অপশনে আমি আবারও পুনরায় অ্যাড টু কার্ট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের হয়ে গেছে। আমরা উপরে দেখেন এখানে একটা আইকন আছে, উপরে আইকনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনি কোনটা কত টাকা বিক্রি করছেন, আপনি দুইটা বিক্রি অর্ডার করছেন না, আপনি অর্ডার করার জন্য কার্ডে অ্যাড করছেন, আপনি এটাতে একটাতে ক্লিক করে চেক আউট অপশনে ক্লিক করে দিবেন। চেক আউট অপশনে ক্লিক করার পর আপনি কোনটা কত টাকা বিক্রি করছেন এটা লিখতে পারবেন। আপনি যেহেতু আমি যেহেতু পনেরোশো টাকা বিক্রি করছি পনেরোশো টাকা লিখে দিব। এটা যদি আমি কালোটা যদি একশো টাকা কম বিক্রি করি আমি চোদ্দোশো টাকা লিখে দিব, বা যেটা যত টাকা বিক্রি করছেন একই ডেলিভারি চার্জ লাগবে আপনার। কাস্টমারের নামটুকু এখানে দিয়ে দিবেন, কাস্টমারের ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন, কাস্টমারের লোকেশন দিয়ে দিবেন, থানা জেলা দেন থানা দিয়ে দিবেন। তারপর এখানে আপনি ডেলিভারি ঠিকানা অ্যাডিশনাল অপশন দিবেন যে এভাবে এভাবে এত কালার এটা দিবেন, এটা এটা এর বেশি হলে আমরা নিব না। তারপর অর্ডার বাটনে ক্লিক করে দিবেন। এখান থেকে লাইফ গুড থেকে প্রোডাক্টটুকু এভাবে অর্ডার করতে হয়। আপনারা যারা নতুন লাইফ গুড সম্পর্কিত নতুন আপডেট পেতে চান আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমার চ্যানেল লাইফ গুড নিয়ে বিস্তারিত ভিডিও দেওয়া আছে। আর আপনারা যারা অনলাইন থেকে রিয়েল আর্নিং প্ল্যাটফর্মে কাজ করে লাইফ গুড মাধ্যমে ইনকাম করতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখান থেকে কিন্তু আপনি প্রোডাক্ট সেল করে এখান থেকে ইনকাম করতে পারবেন। কীভাবে প্রোডাক্ট সেল করে ইনকাম করবেন, কীভাবে কী কাজ করে ইনকাম করবেন, সব কিছু ডিটেলসে আমি আপনাকে শিখাবো। হ্যাঁ, আপনি যদি এখন আমার সাথে যোগাযোগ করেন মাস্ট বি যোগাযোগ করে কাজগুলো শুরু করে দেবেন। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ, thanks.